এই দেখো রেডি হয়ে গেছে। এই সবজিটার পোস্ত থাকলে আমার আর কিছুই এই সব কিছু।
এই দেখো আজকে গুড মর্নিং টি দিয়ে দিনটা শুরু করেছি। চা বসিয়েছি আর মোটামুটি এদিকে ঠাকুরের জায়গা বুঝতেই পারবে, আসো মানে সমস্ত কিছু পরিষ্কার করে জোগাড় কিছু করিনি, মানে এগুলো একটু রেডি করে রেখেছি। এই ফুলগুলো তোমার দাদা সকালবেলায় এনে দিল কিনে। আর এদিকে সমস্ত কিছু একটু দেখো সব আলপনা টালপনা মুছে এখানে আমার লাড্ডু সোনাকে বসিয়ে বিস্কুট জল দিয়েছি। এই সবগুলো এখন সকালবেলায় মোটামুটি কমপ্লিট হলো। এখানে আমি বাইরে থেকেও ওই সামনে বাড়ি থেকে সাদা ফুল, অপরাজিতা ফুল, আমপল্লব সব নিয়ে এলাম। এই জোগাড়টা এখন সকালবেলায় মোটামুটি হলো। এবার আমি চা খাবো।
Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, একটু ব্যস্ততম দিন, কিন্তু তার মধ্যেও আমি আজকে সকালবেলা একটু কাছাকাছি করেছিলাম। কাছাকাছি করে ভীষণ গরম লাগছিল, তুমি বুঝতেই পারছো আমার চান হয়ে গেছে। এখন 8:30 বাজে, চান হয়ে গেছে, কিন্তু আমি এখন পুজো করব না এই মুহূর্তে। কেন বাসি ঘর ঠরই সেরকমভাবে পরিষ্কার করা, মানে ঘর মোছা এখনও হয়নি, পুজো এখন করব না। আমি চানটা হয়ে গেছে, চানটা করে ওই যে তোমাদেরকে দেখালাম যতটুকু যা আমি জোগাড় করার চান করার আগে করতাম সেটা এখন করে নিয়েছি, এরপরে পরে করব। চাটা তো বন্ধ করে এসছি, একটু ভিজুক, তারপর একটু চা খাবো। দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। ওয়েদারটা ভালো, মানে রোদ নেই, গরম আছে, ভ্যাপসা গরমটা তো থাকবেই, বর্ষার গরমটা যেটা এখন পুজো অবধি, পুজোর পর অবধি চলবে, কিন্তু রোদটা নেই, রোদটা নেই। চলো তাহলে আমি এবার চাটা খাই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর এখানে আমি বাসন টাসনও ঠাকুরের নামিয়ে রেখেছি, চা খেয়ে তারপরে মাজবো, চা না খেলে ঠিক মুড আসে না কাজে। ঠিক আছে চলো।
এই দেখো আরেকটু বাসন আছে বড় ডিশগুলো, ওগুলো পরে নিয়ে আসবো।
এই 2-3 দিন হলো একটা হেল্পিং হ্যান্ড রেখেছি, তোমাদেরকে কেন শেয়ার করিনি, যেহেতু বাজে লাগে খুব, 2-4 দিন 5 দিন করে 10 দিন করে কাজ করছে, তারপর নিজেদের মর্জি হচ্ছে সে কাজ ছেড়ে চলে যাচ্ছে। কত বলবো যে হেল্পিং হ্যান্ড আছে, আবার একদিন বলতে হয় হেল্পিং হ্যান্ড নেই, সেটা খুবই বাজে লাগে, ওই জন্য তোমাদেরকে শেয়ার করিনি। এতক্ষণ ধরে ওই হেল্পিং হ্যান্ড কাজ করে গেল। তোমাদের দাদা আজকে ফিরবে না, মানে টিফিন খেতে আসবে না বলেছে। আমার তো বৃহস্পতিবার, আমি একটু এটিএমে যাব, একটু বুঝতেই পারছো মাসের প্রথম দিক, ছেলেকে টাকা পাঠানো বা নানা দিকের জন্য একটু এটিএমে যাব পয়সাপাতি তুলতে। তারপরে এসে আরেকবার একটু ফ্রেশ হয়ে ঠাকুরের কাজ শুরু করব। তোমাদের দাদা যেহেতু আসবে না সেহেতু টিফিনের দিকে চাপটা নেই, কিন্তু আমার হেল্পিং হ্যান্ডও বলেছে টিফিন খাবো না, তুমি চা দেবে। ঠিক আছে চা দেবো, কেন ভালোই হয়েছে, আমি তো প্রায় থাকি না, টিফিনের ঝামেলাটা একটু প্রবলেমই হয়। তো ও যথারীতি কাজ করে চলে গেল, ওর কাজ করে চলে গেল বলেই আমি একটু মানে বেরোতে পারবো। যাই হোক, ঠিক আছে চলো কাজটা করে নিই, করে আসি, এসে আমি আবার ঠাকুর ঘরে ঢুকবো। পুজোটা মনে হচ্ছে আজকে, আজকে নয়, আমি কদিন ধরেই তো এবেলার দিকে পুজোটা করছি না, যেহেতু এখন বৃহস্পতিবার ফুললি নিরামিষ খাচ্ছি, সেহেতু সন্ধ্যের দিকে পুজোটা আমার সুবিধা হচ্ছে। তবে এখন হেল্পিং হ্যান্ড থাকলে সকালেই করা যাবে, তো কিন্তু আজকে সন্ধ্যের দিকেই করব। চলো তাহলে, কেন আমার দু একটা আজকে কাজ আছে, একটুখানি কাজ আছে, আমাকে একটু বেরোতেও হবে। ঠিক আছে আমি ঘুরে আসি, পরে তোমাদের সাথে কথা বলবো। চান করে সমস্ত জোগাড় পাতি সমস্ত কিছুই মানে 90% করে, গোপালকে তো সবই করতে হয়েছে, করে পুজোটা খালি বন্ধ রাখলাম। কারণ হচ্ছে এদিকে রান্নাটা দেরি হয়ে যাবে, আজকে একটু দেরি হয়ে গেছে, বাইরের দিকে বেরোতে হলে দেখলে একটুখানি দেরি হয়ে যায়। যাই হোক, রান্নার দিকেও সেরকম ঝামেলা কিচ্ছু নেই। আমি তো নিরামিষ, তো আমি তো ফ্রিজে টুকটাক টুকটাক অনেক নিরামিষ জিনিস আছে, একদম ফুললি নিরামিষ, সেগুলোকে বার করব, গরম করব আর বানাবো। একটুখানি লাউ কিনেছিলাম সেদিন একটা ছোট্ট দেখে, তো ওই লাউটারই খালি পোস্ত করব। মুগের ডালও কারি পাতা দিয়ে করা আছে, আর তোমার দাদাকে একটা মাছ ভেজে দেবো, সেই জন্য রান্নার দিকে চাপটা নেই। কিন্তু পুজোটা ভাবলাম করি, তারপর ভাবলাম না পরেই করব পুজোটা, এখন আর পুজোটা করব না, বিকেল দিকেই করব, একটু শান্তি মনে ভালো করেই করব। মনটা দেখবে রান্নাঘরের দিকে পড়ে থাকলে না ছটপট করে, কেন যেহেতু একটু দেরি হয়ে গেছে, আমি যেহেতু খুব একটা দেরি করি না। তো ঠিক আছে, চলো রান্নাঘরে যাওয়ার আগে ঠাকুর সমস্ত জোগাড় ঠাকুর সব কিছু দর্শন করিয়ে দিই তোমাদেরকে, আর ইয়ে করি কি জানো, লাউটা তারপরে কাটবো। লাউটা কাটতেও সময় লাগবে, ওই জন্য অন্য কোনো আইটেম হলে ফটাফট করে বসিয়ে দিতাম, যেহেতু লাউটা কাটতে সময় লাগবে, মনটা ওই দিকে পড়ে আছে। আমি দেখছি না ঠিকভাবে পুজোটা হবে না, থাক সন্ধেবেলাতেই করবো। চলো আজকে সকালে এই চাদরটা কেচেছিলাম, চাদরটা তুলেছিলাম, কেচেছিলাম সকালবেলাতে। ঠিক আছে চলো।
এই দেখো আমার মোটামুটি পুজোর সবই হয়ে গেছে, খালি ঘরটা স্থাপন করে পাঁচালিটা ওই বেলায় পড়বো। এই বেলায় সময় হতো যদি আমার রান্নাটা বাকি থাকতো না, মানে রান্নাটা যদি হয়ে যেত তাহলে আমার এবেলায় সময় হয়ে যেত। যাই হোক, এখন আমি পুজোটা সবই করে নিলাম।
এখানে একটু ফুল রাখা আছে, বেলপাতা ফুল পুজো করবো বলে, মিষ্টি ফল সব রাখা আছে। দেরি তো হয়েছে, তাও দেরি হলেও বা লাউ কাটতে যা, রান্না করতে আমার সময় লাগতো না, আজকে সেরকম রান্না তো ছিল না, কিন্তু এই যে লাউ কাটতে তো একটু সময় লাগবে, সেই জন্য দেখো তাড়াতাড়ি করে ভেতর ঘরে বসেছি আজকে জানো, কারণ ভেতর ঘরের ফ্যানটা একটু চালিয়ে রাখলাম, আলপনাটা একটু শুকাবে তাহলে, আলপনাটা এই রিসেন্ট দিলাম তো, তো ফ্যানটা আজকে সেরকম চালানো হয়নি, আলপনাটা এখনো ভিজে আছে। বাইরে তো মেঘ পড়ে গেছে, খুব অল্প করে ওই জন্য আজকে আলপনা দিয়েছি তুলসী মন্দিরে, খুব অল্প, মানে যেটুকু না দিলেই নয়, লক্ষ্মীর পা খালি এঁকে দিয়েছি, কারণ অন্ধকার হয়ে আছে, যখন তখন বৃষ্টি চলে আসবে, মায়া লাগে খুব ভালো করে খেটে আলপনা দিয়ে যদি জলে ইয়ে হয়ে যায়। এই লাউটা খুব সুন্দর, একটা বীজ নেই, একটা বীজ বলতে কিচ্ছু নেই, ওই জন্যই আমার তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে। ইয়ে করবো, লাউ পোস্ত করবো আজকে, ব্যাস আর কিছু না। টুকরা টুকরা করে তাড়াতাড়ি করে কেটে নিই। চোকাগুলো একটু মোটা মোটা করে কাটছি, কারণ চোকাগুলো ভাজা খেতে আমার খুব ভালো লাগে, একদিন চোকাগুলো ভাজা খাবো। ঠিক আছে চলো পরে কেটে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো কাটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কেটেছি, চোকাগুলোকে রেখে দেবো। কিছুই না, নর্মালভাবে বসাবো, একদম কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি আবার নিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে বসিয়ে দেবো, পোস্ত দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। লাউটা বললাম না খুব ভালো, একটু আলুও দিয়েছিলাম, কেন খুব অল্প হয়ে গেছিলো, আবার আলু দিয়েছিলাম, সবই সেদ্ধ হয়ে গেছে দারুণ। এই যে পোস্ত বাটাও হয়ে গেছে। এখানে দেখো মুগের ডাল, সেই কারি পাতা দিয়ে সেই ডালটা গরম করতে বসিয়েছি। কাঁকরোল আলু ভাজা আছে, কচু কুমড়ো ঝালদা আছে, এটা আমি খাবো। আর একটা মাছের পিস পেটি তোমাদের দাদাকে ভেজে দেবো। এই দেখো একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা তেল তো দেবোই, আমার খুব প্রিয় গো, সব ভালো সেদ্ধ হয়ে গেছে, খুব প্রিয় আমার লাউ পোস্ত। আলুটা সচরাচর দিই না, একটু বড় লাউ হলে, লাউটাও ছোট্ট ছিল আর ভীষণ কচি, একদম তোমরা তো দেখলেই। চলো হয়ে গেছে, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই দেখো রেডি হয়ে গেছে। এই সবজিটার পোস্ত থাকলে আমার আর কিছুই, এইসব কিছু দরকারই পড়বে না, আমি শুধু ভাতই খেয়ে নিতে পারি। আমার এত ভালোবাসি আমরা, তোমাদের দাদাও খুব ভালোবাসে লাউ পোস্ত। চলো ঠিক আছে, আমার এগুলো তো গরম করে নিয়েছি, এগুলো থাক। আর এগুলোকে সব নামিয়ে, কেন আমি তো ধোয়া মাজা জায়গায় খাচ্ছি পুরো, বৃহস্পতিবার নিরামিষ, তোমার দাদাকে মাছ ভেজে দেবো।
চলো রান্নাও হয়েছে আর তোমাদের দাদাও চলে এসছে, এটা খুবই ভালো হয় চলে এলে। খেতে বেড়েছি, এদিকে দেখো মাছটাও ভাজছি, একসাথে খেতে দিয়ে দিলে আমার আসলে সব কাজগুলো একবারই হয়ে যায়।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। অবশেষে সন্ধ্যেবেলায় আমার বৃহস্পতিবারের পুজো হলো। আর এই দেখো সকাল থেকে লাড্ডু সোনাকে আজকে দেখাতেই পারিনি, এই দেখো আমার লাড্ডু সোনা। আর এখানে এই যে সাই বাবা পুজোও হলো সব। এই দেখো আজকে একটু অল্প করেই আলপনা দিয়েছিলাম, প্রদীপটা নিভে যাবে বলে উপরটায় দিইনি, সাইডে একটু আড়ালে দিয়েছি, কারণ প্রদীপটা নিভে যাবে।
চলো এবার গিয়ে প্রসাদটা তুলে নিই, তারপরে চা বানাবো।
যথারীতি লাইন তো চলেই গেছে। আর এই যে তোমাদের দাদা আছে বাড়িতে, তো এটা আমার চা করলাম। আর এটাই দেখো তোমাদের দাদার চা বসিয়েছি। চলো এটাকে স্ট্যান্ড করি। হালকা মেঘ ডাকছে, সেরকম বিশাল কোনো বৃষ্টি হয়নি, তবে বৃষ্টি পড়ে যাচ্ছে বর্ষাকালের মতো, আর হালকা করে মেঘও ডাকছে। যাই হোক, লাইট অনেকক্ষণ ছিল না, এখন প্রায় 8:45 বাজতে চললো, লাইট এসেছে, আসছে যাচ্ছে, একদম ছিল না তা নয়, এখন লাইট এসেছে। তো একটুখানি আটা মাখতে বসলাম। তোমার দাদা আছে বাড়িতে, বললাম কি খাবে, বললো যা করবে তুমি। আর রুটি খাবে লুচি খাবে, তো লুচি করছি। তো বললো করো, নিয়ে একটু লুচি করি। আমি তো একটুখানি নিরামিষ ঘুগনি আছে ওটা দিয়ে খাবো, আর তোমার দাদার তো কালকের একটু মুরগির মাংস আছে, ব্যাস সেই জন্য একটু লুচির আটা মেখে নিচ্ছি। আটা দিয়ে হবে পুরি, লুচি না পুরি।
চলো আমার মাখা হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়েছি। আমি কি করি বলো তো, সচরাচর সমস্তটাই বেলে নিই, প্রচুর তো করি না, এতে অনেকটা সুবিধাও হয় আর গ্যাসটাও কম পড়ে। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, সেহেতু ডিনারটাও আজকে একটু বেশ রাজকীয়ই হয়েছে। আমার ঘুগনি আছে আর ও তোমাদের দাদার মুরগির মাংস আছে। সন্ধ্যে থেকে বর্ষাকালের মতো অরিজিনাল এরকম বৃষ্টি পড়ছে, ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। 11:30 বেজে গেল, এখনও এরকম বৃষ্টিই পড়ছে। যাই হোক, খুব বিজি দিনটা থাকলেও একটা স্মুথলি দিন পেরিয়ে গেল। বিজি তো যথেষ্টই ছিল, ভালোভাবে পেরিয়ে গেল। আর পুজোটাও আমি দুবার ভাগ করে নিয়েছিলাম বলে সুন্দর করে করতে পারলাম। যে কোনো কাজ বলো, রান্না বলো, পুজো বলো, সংসারের কাজ বলো, আমি যদি করি তাহলে একটু ভালো করে করার চেষ্টা করি, একটু আরাম করে ভালো করে করার চেষ্টা করি। ওই এটা মানে হুটোপুটিতে আমার হয় না। আমি ওই জন্য চিন্তা করে করে যে না এটা এখন করি ওটা পরে করবো, একটা হিসাব একটা রুলস মেনটেন করে করে কাজ করার চেষ্টা করি, যে এটার পর এটা করবো, ওটার পর ওটা করবো, তাহলে অ্যাটলিস্ট সুন্দর হবে কাজটা, যেটুকু যেদিন যেটুকু করি। তারপরে যে প্রচুর কাজ করছি তা নয়, সারাদিন কাজ করছি তা নয়, তার মধ্যে রেস্টও নিই, তার মধ্যে টিভিও দেখি, তার মধ্যে নিজের মোবাইলের তো কাজ 24 ঘন্টায় থাকে, তো ওইটাই চেষ্টা করি। তো ভাবলাম এটাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
আজকে ওইরকমভাবেই স্মুথলি প্রত্যেকটা কাজ, প্রচুর কাজ হয়েছে, বাইরেও গেছি, সবই হয়েছে, কিন্তু সুন্দরভাবে হয়েছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.